আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ প্রায় কয়েক মাস পর আপনাদের সাথে কেক ডেকোরেশনের একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি প্রায় কেকের ভিডিও ছাড়া অফ করে দিয়েছিলাম। যেই কারণে কেক ডেকোরেশনের ভিডিও আমি আর দেইনি পেজে, সেটার একটাই কারণ ছিল কন্টেন্ট মনিটাইজেশনটা পাইনি দেখে। এত কষ্ট করার পরেও যখন সাফল্যের মুখ দেখতে পাইনি, তো আমি একদম আশা ছেড়ে দিয়েছিলাম এই পেজের প্রতি। হঠাৎ একদিন সকালে উঠে দেখি যে না, আমার পেজে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গিয়েছিলাম। আমি আসলে পেজ সম্পর্কে তেমন কিছু বুঝি না। আমার হাসব্যান্ড সবকিছু হ্যান্ডেল করে। তো আমার থেকে ও বেশি খুশি হয়েছে, অনেক বেশি কষ্ট করেছে। আমি জাস্ট ভিডিও করেছি, ভয়েস দিয়েছি এতটুকুই। আর বাদবাকি যত কাজকর্ম ছিল পেজে সবকিছু ওই হ্যান্ডেল করেছে। এজন্য আমার থেকে ও বেশি খুশি হয়েছে। ও সবসময় আমাকে বলেছিল একটা কথা যে, কোনো এক সকালে হয়তো উঠে দেখব যে আমাদের পেজের মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছি। তো আমি আসলে এটা কখনো কল্পনাই করিনি যে এভাবে পাবো। কারণ ভেবেছি কয় মাস যাবৎ কেকের ভিডিও আমি নিয়মিত আপলোড করতেছি না। তারপর পেজে তেমন টাইম দিতেছি না। মানে কোনো কেয়ারই করতেছি না। মাঝে মাঝে কয়েকটা কেকের ছবি আপলোড দিই। তারপরে সবগুলা আ দেই না আপলোড। তারপর দেখা গেছে কেকের ভিডিওগুলো করে রাখি নাই। তারপর কেকের যে ছবিগুলো সেগুলো সব তোলা হয়নি। অনেক কেকের অর্ডার পেয়েছিলাম। তারপরও আমি কেকের কাজ ঠিকমতো কোনরকম বানিয়ে তারপর ডেলিভারি দিয়ে দিয়েছি। ছবিও ভালোমতো তুলতে আসলে ভুলে গিয়েছিলাম। আমি আসলে আমার এই পেজটা নিয়ে একদমই হতাশ হয়ে গিয়েছিলাম। হতাশ বলতে আমি একদম আশা ছেড়ে দিয়েছিলাম যে এটা দ্বারা আসলে আর কোনো কিছুই হবে না। কারণ যেহেতু আমি ফেস শো করে ভিডিও ছাড়ি না, তারপর লাইভ করার অত বেশি সময় পাই না। তো লাইভ অনেকেই বলে যে আসলে লাইভ না করলে নাকি পেজে মনিটাইজেশন সেটআপটা আসে না। যাই হোক, অনেক কষ্ট করেছি। কষ্ট করার পরেই কিন্তু এই সেটআপটা আসলে আমি পেয়েছি। অনেক ধৈর্য নিয়েও কাজ করেছিলাম। তারপর একসময় এসে হালটা ছেড়ে দিয়েছি। এক একজন এক এক রকম কথা বলে, যখন বলে পেজে ফেস শো করতে হবে, তারপর ভিডিও দেওয়ার সময় ফেস শো করে ভিডিও দিতে হবে, নিয়মিত লাইভ করতে হবে, ফেস শো করে লাইভ করতে হবে। এজন্য এগুলা ভেবে আমি আসলে বাদ দিয়ে দিয়েছিলাম। এই কেকের ভিডিওটা অনেক আগে, প্রায় ৫-৬ মাস যাবত আগের একটা ভিডিও। যেহেতু রিসেন্ট যে করা কেকগুলো ছিল সেগুলোর আমি ছবি কিংবা ভিডিও কোনোটাই করে রাখিনি। এইজন্য আর আপলোড দিতে পারছি না। এজন্য অনেক বেশি আফসোসও হচ্ছে আমার যে কেন আমি ভিডিও করে রাখলাম না, কেন ছবি তুললাম না? এখন তো পেজে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, না হলে তো হবে না। তো এটার জন্য অনেক বেশি আফসোস আমার এখনো যাচ্ছেই না যে কেন করে রাখলাম না? এত সুন্দর সুন্দর কেকগুলো কেন আমি ছবি তুলে রাখলাম না? কেন আসলে ভিডিও করলাম না? তো যাই হোক, এই কেকটা ছিল ২ পাউন্ডের একটা vanilla sponge cake. Cake order করেছিল আমার ভাসুর তার ফার্স্ট অ্যানিভার্সারির জন্য। তো আমি আমার মতো করে কেকটা করেছি। আর অ্যানিভার্সারি কেকের জন্য কিন্তু আমরা সর্বপ্রথম মাথায় আসে যে না, হার্ট শেপের হতে হবে কেকটা আর একটু ফ্লোরাল ডিজাইনের হতে হবে। না হলে কিন্তু কেকটা আসলে ভালো লাগে না দেখতে। যাই হোক, কেকের ডিজাইনটা কমপ্লিট করে ফেলেছি আপনাদের সাথে কথা বলতে বলতে। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে নতুন কোনো কেকের ভিডিও নিয়ে।